আজকে বেশ কয়েকটি পত্রপত্রিকায় এবং ইউটিউব চ্যানেলে দেখলাম যে বিএনপিকে বয়কট করার একটা আওয়াজ তারা তোলার চেষ্টা করছেন। আচ্ছা, বিএনপিকে কি বয়কট করা সম্ভব? বাস্তবতায় আসেন তো, একদম বাস্তবতায় আসেন। এই যে আজকেও আজকে এবং গতকালকেও যে বিএনপির হাজার হাজার ছেলে পেলে ইউনিভার্সিটির তারা যে কালকে মিছিল করলো, এই বিএনপিকে বয়কট করলে এই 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 ছাত্ররা এই ছাত্ররা কোথায় যাবে, কি হবে? হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আওয়ামী লীগের ছাত্রলীগ কোথায় গেছে, ছাত্রলীগ কোথায় গেছে সেটা আমরা সবাই জানি। ছাত্রলীগ তারা অনেক ছাত্র যারা একেবারেই সমর্থক তারা নিস্তেজ হয়ে গেছে। ছাত্রলীগের কিছু কিছু ছাত্ররা তারা বিএনপিতে ঢুকেছে, কিছু জামাত ইসলামে ঢুকেছে, কিন্তু এনসিপিতে কেউ যায়নি। তাহলে এই যে এই যে এখন এই যে বিএনপির যারা আছে তারা কোথায় যাবে? এই এই ছাত্রগুলো কোথায় যাবে? তারা কি সবাই গিয়ে এনসিপিতে জয়েন করবে? তাই মনে হয়। বিএনপির এই সব ছাত্র যারা আছে, নেতাকর্মী যারা আছে, তারা সবাই কি জামাত ইসলামে জয়েন করবে? তাই মনে হয়। তাহলে এই যে আপনারা বলছেন যে বিএনপিকে বয়কট করবেন, বিএনপিকে মাইনাস ফর্মুলায় ফেলতে চান, মানে এতে করে কি হবে? আপনারা কি চান? এতে করে কি আসবে? দেখেন, এতে এতে করে হবে কি? এতে করে হবে যে একটি বিশাল গ্যাঞ্জাম আবার শুরু হবে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে এরপরে গ্যাঞ্জাম, এই এই গ্যাঞ্জামটা কি হবে? বিএনপির সঙ্গে গ্যাঞ্জাম হবে জামাত ইসলাম এবং এনসিপি মিলে। কারণ এনসিপি একা বিএনপি জামাতের সঙ্গে পারবে না। যদি বিএনপি জামাত এক হয় তাহলে এনসিপি পারবে না। আবার জামাত ইসলাম এবং এনসিপি যদি এক হয় তাহলে বিএনপির সঙ্গে, তাহলে সেটা কিন্তু সারা বাংলাদেশে একটা লয় প্রলয় হয়ে যাবে। তার মানে কি? তারপরে কি হবে? তারপর আসবে সেনা শাসন। বিএনপিকে বয়কট করে এই দেশে কি একটি নির্বাচন বা একটি ইয়ে সম্ভব? আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি নাই, বিএনপিকে আপনারা বাদ দিয়ে দিবেন, এরপরে বাংলাদেশে একটি মানে সুষ্ঠু নির্বাচন করে একটি সুষ্ঠু নির্বাচন করে একটি নির্বাচিত সরকার পরিচালিত করা সম্ভব তাই মনে হয় আপনাদের? এই যে সব কাজ যারা করছেন, এসব কথা যারা বলছেন, তারা দেশের ভালো চান না। এবং আমি আমি মানে একদম দায়িত্ব নিয়ে বলছি, যারা এসব কথা বলছেন আপনারা বিভিন্নভাবে বিভিন্নভাবে এখন আপনারা সুযোগ সুবিধা নিচ্ছেন। আপনারা বিভিন্নভাবে এই যে দখলদারিত্ব, এই যে চাঁদাবাজি, সবকিছুর সঙ্গে আপনারা জড়িত আছেন। একটা বিশাল সংখ্যার মানুষ তারা চান না যে বাংলাদেশে এখন নির্বাচন হোক, এবং একটা বিশাল সংখ্যার মানুষ তারা চান যে যদি এরকম গ্যাঞ্জাম লাগিয়ে রাখা যায় তাহলে নির্বাচন পেছাবে। এই তো এই এই তো এছাড়া তো আর কিছু হবে না। তাহলে আপনারা বিএনপিকে বয়কট করে বিএনপির বিরুদ্ধে এরকম প্রোপাগান্ডা ছড়িয়ে দেশ কিন্তু এতে এতে দেশে অস্থির অস্থিরতা বাড়বে। যেসব ঘটনা ঘটছে সেসব ঘটনা আরো বেশি বেশি বাড়বে, তাই হবে। এর থেকে পরিত্রাণের উপায় কি সেটা খুঁজুন, সেটা ভাবেন।